আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কেয়ামতের আলামত হলো ওই তাসবির মতো, যখন তাসবি ভেঙে যায় তখন তার দানাগুলো বিগড়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাকে কেয়ামতের ওই সব আলামত সম্পর্কে অবগত করাবো যেগুলো ইতিমধ্যে এই বছরে পরিপূর্ণ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কেয়ামতের সময় এবং তার দিন এবং তার বছর এবং তার সঠিক সময় কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু তার এমন কিছু আলামত রয়েছে যখন সেগুলো ইতিমধ্যে প্রকাশ পেয়ে যাবে তখন কেয়ামত সংগঠিত হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আলামতগুলি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি উত্তরে জবাব দিলেন, যখন মেয়ে তার মাকে চাকরানি ভাববে এবং নিজে বিশ্রাম করবে এবং তাকে বেশি বেশি কাজ করাবে, তখন তোমরা ভেবে নিও কেয়ামত অতি নিকটবর্তী। এছাড়াও প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন ছেলে তার বন্ধুদের সম্মান করবে এবং নিজের বাবাকে ধমকানোর চেষ্টা করবে। এছাড়াও তিনি আরো বলেন যে সময়ে কোনো বরকত থাকবে না, অর্থাৎ সময় খুব তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে আজকে দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল চলে এলো এবং এটা উপলব্ধিও করতে পারা গেল না যে কখন একুশ, বাইশ এবং তেইশ পার হয়ে গিয়েছে এবং সময় এমনভাবে অতিক্রম হবে, একটি বছর যেন একটি মাসের মতো, একটি মাস যেন একটি সপ্তাহের মতো এবং একটি সপ্তাহ যেন একটি দিনের মতো কেটে যাবে। আর এটা যখন হবে এবং তুমি উপলব্ধি করতে পারবে তখন তুমি জেনে নিও কেয়ামত অতি নিকটবর্তী। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন আহলে শাম ধ্বংসের মুখে পতিত হবে তখন তোমাদের মধ্যে কোনো ভালোই থাকবে না। প্রিয় বন্ধুগণ, আজ আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে আজকে মুসলিমদের অবস্থা এবং তা আপনার সম্মুখে সকল দিক থেকে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে এবং তিনি আরো বলেন যে শিক্ষাকে যেন উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ উলামায়ে কেরামদেরকে উঠিয়ে নেওয়া হবে। মানুষরা জাহেল এবং মূর্খদেরকে তাদের নিজের ইমাম এবং নেতা বানাবে এবং সে ইমাম এবং নেতারা নিজে তো পথভ্রষ্ট হবে, সাথে সাথে সকলকেও পথভ্রষ্টের শিকার বানাবে। প্রিয় বন্ধুগণ, আজ আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইলমকে অর্থাৎ শিক্ষাকে উঠিয়ে নেওয়া হয়েছে, ভালো ভালো আলেমদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং মানুষরা অজ্ঞ এবং মূর্খ ব্যক্তিদেরকে নিজের নেতা মনে করে তাদের পেছনে পেছনে ঘুরছে। এছাড়াও প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মসজিদের মধ্যে চেঁচামেচি শোরগোল বেশি হবে এবং দুনিয়াবি কথাবার্তা বেশি হবে, নামাজ এবং তার শর্তকে উপেক্ষা করে নিজের মন মতো নামাজ আদায় করবে মানুষেরা তো নামাজ আদায় করবে, কিন্তু হাজার হাজার মানুষের মধ্যেও একজনের নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুলই হবে না। প্রিয় বন্ধুগণ, এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিশানি অর্থাৎ আলামত সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, উট এবং ছাগলকে লালন পালনকারী রাখালরা যারা খালি পায়ে হাঁটাহাঁটি করত, তারাও সবার সাথে টক্কর দিয়ে মোকাবেলা করে বড় বড় বিল্ডিং তৈরি করবে এবং তার উপর অহংকারও তারা করতে থাকবে। প্রিয় বন্ধুগণ, আজ লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন সৌদি আরবের রিয়াদে বিল্ডিং এর এই মোকাবেলা আরম্ভ হয়ে গিয়েছে। দুবাইয়ে বুর্জ খলিফা সব থেকে পৃথিবীর উঁচু বিল্ডিং মানা হয়ে থাকে, তো তার সাথে সাথে শাহজাদা বিন তালাল জাদ্দাতে এর থেকেও বড় বিল্ডিং তৈরি করার এলান করেছেন, যার কাজ আজ খুব দ্রুত গতিতে চলছে। প্রিয় বন্ধুগণ, আজকে আরবের সব থেকে বড় বিল্ডিং পুরো পৃথিবীর মধ্যে মানা হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এসব কথাগুলো আলোচনা করার মাকসাদ এবং কারণ হলো যে এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করে গিয়েছিলেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে, সেগুলো আজ পরিপূর্ণ হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের কিছু কাবিলা মুশরিকদের অন্তর্ভুক্ত না হবে। শুধু তাই নয়, আমার উম্মতের কিছু মানুষেরা মূর্তি পূজা করতেও বাধ্য হয়ে যাবে। আর প্রিয় বন্ধুগণ, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন আজকে সৌদি আরব সহ আরো বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে আছে, অর্থাৎ আমেরিকার কোলে বসে তাদের সাথে পুজোর কাজে নিযুক্ত করছে। এবং সে ইসরায়েল যারা নিরীহ মানুষকে রক্তে রাঙিয়ে দিয়েছে এবং তার সাথেই আবার বন্ধুত্বের হাত মিলানো হচ্ছে এবং তার সাথে গোপনে মিটিংও করা হচ্ছে। এবং প্রিয় বন্ধুগণ, এই আলামতও আমরা ইতিমধ্যে নিজের চোখে দেখলাম। কিছুদিন পূর্বে দুবাই একটি মন্দির তৈরি করা হয়েছে যাতে বড় বড় শায়েখদেরকেও দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা গর্বের সাথে তাদের সাথও দিচ্ছে। হাদিসের রয়াতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের একদিন দুনিয়ার এক হাজারের বছরের মতো হবে। মানুষেরা নামাজ ছেড়ে দিবে, অর্থাৎ নামাজের কোনো গুরুত্ব থাকবে না এবং জুলুম করাটা খাস এবং আম ব্যাপার হয়ে যাবে। কটু কথাতে মানুষ একে অপরের সাথে ঝগড়া করবে এবং একে অপরকে হত্যা করতেও বাধ্য হবে এবং দিন বেঁচে দুনিয়া কামাবে। মানুষ মিথ্যাকে সত্য বানাবে, সত্যকে মিথ্যা বানাবে এবং মানুষেরা জানোয়ারের পোশাক পরিধান করবে, সোনা আম হয়ে যাবে, চাঁদি মানুষের কাছে এত পরিমাণে থাকবে যে কেউ কাউকে দেওয়ার জন্য খুঁজে বেড়াবে। গুনাহ বেশি বেশি হবে এবং মূর্খের সংখ্যা বেশি হবে। কুরআনুল কারীমকে তুলে রাখা হবে এবং কেউ পড়ার মানুষও খুঁজে পাওয়া যাবে না। এর আগে মানুষ মানুষকে লানত করবে এবং তাদের ব্যাপারে খারাপ খারাপ কথা বলবে। মসজিদের ভেতরে চেঁচামেচি হবে, ছেলে সংখ্যায় কম হবে, মেয়ে সংখ্যায় বেশি হবে।
মেয়ে সংখ্যায় বেশি হবে।
আপনি প্রিয় বন্ধুগণ, এই আলামতগুলো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি এবং দেখতে পাচ্ছি যে এগুলো পরিপূর্ণ হতে যাচ্ছে।
আপনি প্রিয় বন্ধুগণ, এই আলামতগুলো আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি এবং দেখতে পাচ্ছি যে এগুলো পরিপূর্ণ হতে যাচ্ছে।
প্রিয় বন্ধুগণ, এইগুলো এই বছরেই পরিপূর্ণ হয়ে গিয়েছে, এটা আমরা এখন বুঝতে পারছি।
প্রিয় বন্ধুগণ, এইগুলো এই বছরেই পরিপূর্ণ হয়ে গিয়েছে, এটা আমরা এখন বুঝতে পারছি।
কিন্তু প্রিয় বন্ধুগণ, কেয়ামত কখন সংগঠিত হবে এবং কখন এর সঠিক সময় আসবে, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
কিন্তু প্রিয় বন্ধুগণ, কেয়ামত কখন সংঘটিত হবে এবং কখন এর সঠিক সময় আসবে, এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করেন।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করেন।
আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
এই ভিডিওটি যদি আপনার সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর বন্ধুদেরকে এই সুন্দর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদেরকে এগুলো জানার সুযোগ করে দিন।
এই ভিডিওটি যদি আপনার সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর বন্ধুদেরকে এই সুন্দর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদেরকে এগুলো জানার সুযোগ করে দিন।
এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।